আধার কার্ডটা ফোনে দেখানোর কারণে আমাদের সঙ্গে ফাইন নিয়েছে, যেহেতু আমরা জাস্ট শুধু ভিউটা দেখো কত সুন্দর লাগছে ভিউটা। স্টেশনের ভাত খেয়ে কেমন লাগলো?
ভালো লাগলো।
ট্রেনে যে খাবারটা পাওয়া যায় তার থেকে কিন্তু প্ল্যাটফর্মে যে খাবারটা পাওয়া যায় অত্যন্ত ভালো খাবার। আমি এখন এসে পৌঁছলাম শেওড়াফুলি স্টেশনে। আমাদের ট্রেন লেট আছে, তো সেই জন্যে একটু গঙ্গার ধারের দিকে ঘুরতে এসেছি। এখান থেকে হাওড়া ব্রিজটা নিশ্চয়ই দেখতে ভালো লাগছে। আমরা এইমাত্র আধার প্রিন্ট করে আমরা বেরোচ্ছি। আর এখানে দোকানটা তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, তো তোমরা যদি কোনো সময় সমস্যায় পড়ো তো এখানে প্রিন্ট আউট বার করে নিতে পারো। আমরা যে ট্রেনটায় জার্নি করব, যে ট্রেনটা আমাদের লেট আছে, সেই ট্রেন নাম্বার হচ্ছে। হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি চলে যাচ্ছি শহরে, আর আমি এখন স্টেশনের মধ্যে আছি। এটা হচ্ছে আমাদের স্টেশন বাহিরখণ্ড। আর আমি যে জায়গায় কাজে যাচ্ছি, আগে যে পুরোনো জায়গায় আমি ছিলাম অন্ধ্রপ্রদেশ, সেই জায়গাতে আমি যাচ্ছি কাজে। আজকে তোমাদেরকে আমি দেখাবো হাওড়া টু রেনিগুন্টা। রেনিগুন্টা হচ্ছে তিরুপতি স্টেশনের আগে যে টপিজ, সেই টপিজ রেনিগুন্টা স্টেশন। তো ওইখানে আমি নামবো। আজকের ফুল জার্নির ব্লগটা তোমরা দেখতে থাকো, আর তোমাদের নিশ্চয়ই এই ব্লগটা ভালো লাগবে। আর এখানে আমার ফ্রেন্ড আমাকে স্টেশনে ছাড়তে এসেছে, তো আমার একটু ভালো লাগলো, কারণ আমি বাড়ি থেকে যখন আসছিলাম একটু মন খারাপ টাইপের লাগছিল। তো একে রাস্তায় দেখতে পেলাম, আমি একটু ছেড়ে দিয়ে আসবি স্টেশনের দিকে, তো এখন একটু ভালো লাগছে। আর রোদের যা টেম্পার দেখতে পাচ্ছ, একদম পুরো ঘেমে কি অবস্থা হচ্ছে। ট্রেনের খবর হয়ে গেছে। এতক্ষণে আমার মমতন আমার সঙ্গে দেখা করতে এসছে, ছাড়তে এসছে, মানে ছাড়তে আসেনি, এ পড়তে যাচ্ছে। তো আমি হাওড়া যাবো, এ তারকেশ্বরে যাবে। তো দেখা হয়ে গেল, আমি ব্লগে একটু নিয়ে নিই তোকে, আই.
তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ আমি লোকাল ট্রেনে উঠে পড়েছি। আর লোকাল ট্রেনে উঠে পড়ার পরেই আমার মুডটা একটু খারাপ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমি দাঁড়িয়ে আছি, সিট পাইনি গো। তো এইভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে হাওড়া পর্যন্ত যেতে হবে।
আমি এখন এসে পৌঁছলাম শেওড়াফুলি স্টেশনে। আর আমাদের বাইরখন স্টেশন থেকে শেওড়াফুলি স্টেশন প্রায় টাইম লাগে 1 ঘন্টা মতো। জেনারেল বগিতে একটু ভিড় বেশি ছিল, তাই আমি ভ্যান্ডারে চলে এসেছি। আর ভ্যান্ডারে আসার কারণটা হচ্ছে এখানে একটু ফাঁকা আছে আর ভালো লাগছে। শেওড়াফুলি থেকে এখন আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। তো আমি এখন এই হাওড়া স্টেশনে এসে পৌঁছালাম। আর আমাদের বাইরখন স্টেশন থেকে হাওড়া স্টেশন আসতে প্রায় টাইম লাগলো 1 ঘন্টা 25 মিনিট মতো। হাওড়া স্টেশনে নামার পরে একটা খারাপ মেসেজ পেলাম। খারাপ মেসেজটা হচ্ছে আমাদের ট্রেন 2.5 থেকে 3 ঘন্টা মতো লেট আছে, যেটা 12:40-এ ছাড়া দরকার সেটা 4:30-এ ছাড়বে। তো এবার গেটের সামনে চলে এসেছি, এই গেট দিয়ে ভেতরে এন্ট্রি করি, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। আমাদের ট্রেন লেট আছে, তো সেই জন্যে একটু গঙ্গার ধারের দিকে ঘুরতে এসেছি। 6 টাকা টিকিট কেটে এই ভেতরে ঢুকতে হয়েছে, এমনি ঢুকতে দেয়নি গো। এখানে ঢুকলেই 6 টাকা টিকিট নেবেই নেবে। তো সেই জন্য এখানে গঙ্গার ধারে একটু ঘুরতে এসেছি, সময় কাটাচ্ছি। সামনেই দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে, আর আমরা এই মানে লঞ্চের ব্রিজে এসেছি। এখানে লঞ্চগুলো তোমাদের একটু দেখাই।
এটা হচ্ছে আমাদের পাড়ারই ছেলে, তো আমার সম্পর্কে ভাগনা হচ্ছে, এ আমার সঙ্গে যাচ্ছে আর আমরা দুজনেই এসেছি এখানে ঘুরতে। এখান থেকে হাওড়া ব্রিজটা নিশ্চয়ই দেখতে ভালো লাগছে, তো আমাকেও এখানে সময়টা কাটাতে খুবই ভালো লাগছে। এই একটা লঞ্চ সামনে ঘাটে আসছে। আমরা লঞ্চে টিকিট কেটেছি ভাই, কিন্তু লঞ্চ চাপার জন্য নয়, এখানে এসে টাইম কাটানোর জন্যে আর ব্লগ বানানোর জন্যে, যাতে ব্লগটা একটু ভালো হয়, ভিডিওটা একটু ভালো হয়। গরমে যদি আমাদের বাড়ির কাছাকাছি এই গঙ্গা থাকতো, চান করে যে কী মজা আসতো সেটা তোমরাও বুঝতে পারছো আর আমিও বুঝতে পারছি। এখানে বেশিক্ষণ থাকা যাবে না ভাই, তো এখানে দাঁড়ানোর খুব একটা অ্যালাউ নেই কো, মানে ফটো তোলো, ভিডিও করো আর বেরিয়ে পড়ো। তো আমরা এখন চলে যাচ্ছি এখান থেকে। আমরা হাওড়া ব্রিজের আরেকটু কাছাকাছি চলে এসেছি। আমাদের বাইরে বেরোনোর আর একটা কারণ ছিল, কারণটা হচ্ছে এই যে একে দেখতে পাচ্ছ, এর আইডেন্টি কার্ড মানে আধার কার্ডটা ফোনের মধ্যে ফটো ছিল, তো ফটো কার্ড থাকার কারণে তো টিটি একটা আইডেন্টি কার্ড দেখাতে বললো। তো দেখানোর পরে যখন ফটো ফোনে দেখাচ্ছে তখন বললো যে না, ফোনে দেখালে হবে না তো, এটা অরিজিনাল চাই। তো অরিজিনালটা বার করার জন্য কিন্তু আমি এই প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়েছি। আর এখানে সামনে মানে প্রিন্ট করার একটা জায়গা আছে, সেই জায়গাটা আমি তোমাদেরকে দেখিয়ে রাখি।
ওখানে রুমাল বিক্রি হচ্ছে সাদা সাদা,
কোনো সময় যদি আধার প্রিন্ট করে বার করতে যাও তাহলে ল্যামিনেশনও করে দেবে, তো সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো হ্যাঁ, ওই যে আধার কার্ডটা ফোনে দেখানোর কারণে আমাদের সঙ্গে ফাইন নিয়েছে, যেহেতু আমরা সামনে অরিজিনাল দেখাতে পারিনি তো আমাদের সঙ্গে কিছু ফাইন নিয়েছে। তো তোমাদেরকেও বলবো যে তোমরা ফোনে যেন ডকুমেন্ট দেখানোর চেষ্টা করো না গো, ডকুমেন্ট সবসময় কাছে রাখবে একটা করে, আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, যাই হোক, তোমরা ডকুমেন্ট একটা কাছে রাখবে, তো এ অরিজিনাল।
অরিজিনাল।
তো এ যে ভুলটা করেছে তোমরা কিন্তু ওই ভুলটা একদম করো না গো। তো এবার তোমাদেরকে আমি দেখাবো মানে যেখানে প্রিন্ট করে, যেখানে আধার কার্ড প্রিন্ট করে বার করে সেই জায়গাটা তোমাদেরকে দেখিয়ে রাখলে তোমাদের সুবিধা হবে, যাতে তোমরা বিপদে না পড়ো। তার আগে তোমরা এখান থেকে প্রিন্ট আউট বার করে নিতে পারবে। আচ্ছা, প্রিন্ট আউট বার করার জন্য যে দোকানটা তোমাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে নতুন নতুন প্ল্যাটফর্ম। আর এই যে ট্রেনের যে এটা রাখা আছে ইঞ্জিনটা, এই ট্রেনের ইঞ্জিনের গা দিয়ে তোমরা চলে আসবে। আর এখানে লেখা আছে Kanchan tour and travel, Kanchan tour and travel. এই সিধে যে গলিটা, এই সিধে গলি দিয়ে তোমরা পেয়ে যাবে প্রিন্ট আউটের দোকান। তো এখান থেকে তোমরা বার করে নিতে পারো যদি তোমাদের প্রয়োজন হয়, বা জেরক্সও করে নিতে পারো এখান থেকে। এই যে সামনের দোকানটা দেখতে পাচ্ছ, এখান থেকেই তোমরা প্রিন্ট আউট বার করতে পারো আর জেরক্স করে নিতে পারো। আমরা এইমাত্র আধার প্রিন্ট করে আমরা বেরোচ্ছি। আর এখানে দোকানটা তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। তো তোমরা যদি কোনো সময় সমস্যায় পড়ো তো এখানে প্রিন্ট আউট বার করে নিতে পারো। তো এবার আমি যাব হাওড়া প্ল্যাটফর্মের ভেতরে। তো এবার এটা দিয়ে যাব।
হাওড়া স্টেশনের বাইরে ফটো ভিডিও যা করার সব হয়ে গেছে। এবার যা হবে প্ল্যাটফর্মের ভেতরে হবে আর ট্রেনে হবে ভিডিও। আমরা এখন খাওয়া দাওয়া করে বসে আছি। আমি একা যাইনি ভাই, মানে আমার সঙ্গে আরও 4-5 জন আছে যাচ্ছে। আমরা যে ট্রেনটায় জার্নি করব, যে ট্রেনটা আমাদের লেট আছে, সেই ট্রেন নাম্বার হচ্ছে 20889 তিরুপতি হামসাফার এক্সপ্রেস। তো এই ট্রেনটা কতটা লেট করে আমার জানা নেই গো, ফার্স্ট টাইম এই ট্রেনের মধ্যে আমি যাচ্ছি। তো এখন যা দেখা যাচ্ছে প্রত্যেকটা ট্রেনে কিন্তু লেট চলছে। হাওড়া প্ল্যাটফর্মে শুয়ে পড়েছি ভাই, আর বসে বসে পারছি না গো, তো সেই জন্য একটা পেপার কিনলাম, পেপার কিনে শুয়ে পড়েছি। আমাদের ট্রেনের খবর হয়েছে ভাই, কিন্তু ট্রেন এখন স্টেশনে দেয়নি গো। আর 4:30 টাইম ছাড়ার, 4:30 বেজে গেছে, ট্রেন এখনো প্ল্যাটফর্মে ঢোকেনি গো। দেখতে পাচ্ছ এখনো ট্রেন প্ল্যাটফর্মে ঢোকেনি গো। অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে 21 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসছে, তো আসছেই, এখনো পর্যন্ত আসেনি গো। তো গাইজ ফাইনালি বাবু মশাই ঢুকছে অনেক লেট করে, দেখতেই পাচ্ছ। প্রথমবার এই ট্রেনটায় জার্নি করছি ভাই, তাও আবার লেট। একটা ভালো জিনিস পেয়েছি, আমাদের কোচটা খুব সামনে পড়ে গেছে, বেশি হাঁটাহাঁটি করতে হয়নি গো। আর আমাদের কোচ নাম্বার হচ্ছে B19।
ট্রেনে উঠে পড়েছি আর সিটে এখন শুয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। মানে দুপুরবেলা স্টেশনে শুয়ে ঘুম তো হয়নি গো, তো এখন খুব ঘুম পাচ্ছে। তো এখন আর কিছু ভিডিও বানাবো না, যা স্টার্ট করবো আবার কাল সকাল থেকে।
গুড মর্নিং গাইজ, তো এখন আমি আছি বিশাখাপট্টনম স্টেশনে। আর এখন এই বিশাখাপট্টনম স্টেশনে একটু বৃষ্টি হচ্ছে হালকা হালকা। এখন বাজে 6:30। তো আমাদের ট্রেন প্রথমে এইদিকে যাচ্ছিল, তো এবার ট্রেন এইদিকে যাবে। ওইদিকে ছোটার জন্য এখন ইঞ্জিন লাগাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এই বিশাখাপট্টনমে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা মৌসুম। এবার এসিতে কিন্তু বরফ জমে যাবে। যখন ট্রেন এইদিকে যাচ্ছিল তখন কিন্তু আমরা একদম লাস্ট বগিতে ছিলাম, এখন কিন্তু আমরা একদম ফার্স্ট বগিতে হয়ে গেছি। দেখতে পাচ্ছ প্রথমে ইঞ্জিন আছে, তারপরে এখানে এসির যে কম্প্রেসার সেটা লাগানো আছে, লাগেজ আছে, আর তারপরেই এটা আমাদের কোচ B19। তো বিশাখাপট্টনম থেকে আমাদের ট্রেন এইমাত্র ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর বাইরে বৃষ্টি হচ্ছে, আর ওদিকে সূর্যও দেখা যাচ্ছে। গাইস জাস্ট এখানে ভিউগুলো দেখো কতটা সুন্দর লাগছে। আমরা এখন গোদাবরী নদীর উপর দিয়ে যাচ্ছি, আর ফুল ট্রেনটা কিন্তু ব্রিজের উপরেই আছে। জাস্ট শুধু ভিউটা দেখো কত সুন্দর লাগছে ভিউটা, ওয়াও।
এখানে একটু বালির চট পড়ে গেছে দেখতে পাচ্ছ, এই জিনিসটা দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। আমরা এইমাত্র বিজয়ওয়াড়া স্টেশনে এসে পৌঁছালাম, এখন বাজে 11:40। তো এখান থেকে আমাদেরকে খাবার তুলে নিতে হবে, মানে খাবার কিনতে হবে, ভাত। তো এখানে দেখি কোথায় খাবার পাওয়া যায়, মানে স্টেশনেই পাওয়া যায়। আমাদের বগিটা সামনে থাকার কারণে এখানে সামনে কেউ কিছু বিক্রি করছে না গো। তো একটু দূরে গিয়ে ওখান থেকে মাছ ভাত নিতে হবে একটা। খুব অসুবিধা হয়ে গেছে সামনে আমাদের বগিটা পড়ার কারণে। আমাদের বগির সামনে দেখতে পাচ্ছ একজনে বিক্রি করছে, আর এখানে কত ভিড় দেখতে পাচ্ছ। এখানে সব খাবার বিক্রি করছে।
गरम नहीं है क्या?
আমরা ভাত এখানে নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ, এখানে ভেজ আছে। তো আমরা মাছ ভাত পাইনি গো, মাছ ভাতটা একটু দূরে গেলে হয়তো পেতাম, তো সামনে যেটা পেয়েছি সেটাই নিয়ে নিয়েছি। আর একটু ভিড়ও ছিল, লোকও বেশি ছিল, তো সামনে যেটা পেলাম সেটাই নিয়ে নিই। আমাদের ট্রেনের ইঞ্জিনের কাছে এসেছিলাম ভাই দু চারটে ফটো তুলতে। আমাদের ট্রেন এখন বিজয়ওয়াড়া থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। স্টেশনের ভাত খেয়ে কেমন লাগলো?
ভালো লাগলো, কম টাকার মধ্যে খুব ভালো জিনিস।
মানে ট্রেনে যে খাবারটা পাওয়া যায় তার থেকে কিন্তু প্ল্যাটফর্মে যে খাবারটা পাওয়া যায় অত্যন্ত ভালো খাবার। আর আমি সাজেস্ট করব যে প্ল্যাটফর্ম থেকে কিনে খাওয়ার। প্ল্যাটফর্ম থেকে কিনে খেলে একটু জিনিসটা ভালো লাগে, আর ট্রেনের খাবার একদমই ভালো লাগে না। এই অন্ধ্রপ্রদেশের তাপমাত্রা আছে এখন 35 ডিগ্রি সেলসিয়াস। এখানে দেখতে পাচ্ছ রোদটাও যেমন আছে আর হাওয়াটাও সেরকম দিচ্ছে। তো হাওয়া দেওয়ার কারণে কিন্তু গরমটা খুব একটা লাগছে না গো। রেনিগুন্টা স্টেশনে ঢুকতে আর মাত্র 5-10 মিনিট টাইম লাগবে। রেনিগুন্টা স্টেশনে ঢুকবো, তো এখন বৃষ্টি চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে। ফাইনালি গাইস আমি এইমাত্র রেনিগুন্টা স্টেশনে নামলাম। তো এবার এখান থেকে আমাকে বাস ধরতে হবে। তো স্টেশন থেকে বেরিয়ে অটো ধরবো, অটো ধরে বাস স্ট্যান্ডে যেতে হবে, তারপর এখান থেকে বাস ধরবো। ফাইনালি গাইস অটোতে বসে পড়েছি। আর এই অটোতে মানে একটা অটোতে 8-10 জন যাওয়া যায়, তো আমরা সবাই একটা অটোতেই বসে পড়েছি। সামনের সিটে দুজন করে বসা যায়, কিন্তু এখন অ্যালাউ নেই, এখন একজনেরই অ্যালাউ আছে। তো যেমন করে ঘুরে আমি বসে পড়েছি এখন। তো এবার যেতে হবে বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে বাসে বসে আরামসে যাওয়া যাবে। এটা হচ্ছে তিরুপতি বাস স্ট্যান্ড।
আর আমি এখন বাসের মধ্যে বসে পড়েছি, আর এই বাস থেকে যেতে আমার টাইম লাগবে 3 ঘন্টা মতো। 3 ঘন্টা মতো আমাকে বাসে জার্নি করতে হবে, তারপরে আমি আমার জায়গায় পৌঁছাবো। হাইওয়ের ধারে এখন একটা ধাবা আছে, তো এই ধাবায় এখন আমাদের বাস দাঁড়িয়ে আছে। তো এখান থেকে আমি রুটি আর তরকারি নিয়ে নিলাম, মানে বাসে খাওয়ার জন্য। এখনও যেতে আমাদের 2 ঘন্টা মতো টাইম লাগবে, এই 1 ঘন্টা মতো এসছি আমরা। আর 5 মিনিট, তারপরে আমি আমার রুমে পৌঁছে যাব। তো গাইজ ফাইনালি আমি রুমের মধ্যে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ আমি এখন রুমের মধ্যে আছি আর চান টান করে একটু ফ্রেশ হয়ে গেছি। তো আমি খুব ভালোভাবেই এখানে এসে পৌঁছেছি। তো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটিকে একটা লাইক করে দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দিও।